ইউনিট রয়েছে এবং তারা কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। এবং আমরা এখানকার সার্বিক পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। অর্থাৎ জুম্মার নামাজের পরপরই কিন্তু হাদি জেনে রয়েছেন ওসমান শরীফ ওসমান হাদি, সিঁদুরাজন ইনকিলাব মঞ্চ এবং হাদির যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে এবং সেই পেজ থেকে তার পরিবার সেটি নিয়ন্ত্রণে আনার জন্য ফায়ার সার্ভিসের দমকল ইউনিট কিন্তু সেটি কাজ করছে এবং সেখানে কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। এবং একই সঙ্গে কিন্তু এখানে একেবারে বিক্ষুব্ধ অবস্থা পরিস্থিতি তৈরি হয়েছে এবং পুরো এলাকা জুড়ে কিন্তু এখন এই মুহূর্তে উত্তেজনা বিরাজ করছে। এবং তার পাশাপাশি হচ্ছে ফায়ার সার্ভিসের যারা সদস্য রয়েছেন তারা কিন্তু এখানকার সার্বিক পরিস্থিতি হচ্ছে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন এবং একই সঙ্গে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন এবং তারা কিন্তু পুরো এলাকাটি কিন্তু নিরাপত্তার চাদরে ঢেকে দিয়েছেন। এবং এই মুহূর্তে আমরা যদি একটু দেখাই যে এখানে ফায়ার সার্ভিসের টিম পাশাপাশি কিন্তু আরো অন্যান্য সদস্যরা যারা রয়েছেন এবং সেনাবাহিনীর সদস্যরাও কিন্তু এখানে কাজ করছেন এবং তারা কিন্তু আগুন নিভানোর জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং পুরো এলাকা জুড়ে। এবং বিক্ষুব্ধ একটি জনতার একটি অংশ কিন্তু ইতিমধ্যে আরেকটি গণমাধ্যম আছে প্রথম আলোর সামনে কিন্তু থেকে কিন্তু ইয়া করেছে, অলরেডি আগুন দিয়েছে এবং তারপর পরে কিন্তু ডেইলি স্টারে এই ধরনের একটি আগুনের ঘটনা ঘটে এবং তার কার্যালয়টি পুরোটাই কিন্তু ইতিমধ্যে কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে এবং পুরো ভবনটি কিন্তু তাদের একেবারে উপরে ধোঁয়া। আমরা যদি দেখাতে চেষ্টা করি আপনাদেরকে যে পুরো এলাকা উপরে ধোঁয়া কিন্তু আচ্ছন্ন হয়েছে, কালো অন্ধকারে ছাই হয়েছে এবং ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট কিন্তু ইতিমধ্যে কাজ করছেন। এবং আমরা যদি এখানকার সার্বিক বিষয়টি দেখানোর চেষ্টা করছিলাম, এখানকার পরিস্থিতি ভয়াবহ অবস্থায় রূপ ধারণ করেছে এবং পুরো উত্তেজনাকর পরিস্থিতি এবং সেই জায়গা থেকে অন্যান্য সদস্য যারা রয়েছেন তারাও কিন্তু এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে এবং তারাও কিন্তু এখানে আগুনের নিয়ন্ত্রণে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছিলেন ফায়ার সার্ভিস সহ অন্যান্য সদস্যরা এবং পুরো এলাকা জুড়ে কিন্তু আগুনের উত্তপ্ত লেলিহান শিখা কিন্তু ছড়িয়ে পড়েছে। ভাই, হ্যাঁ ভাই বলেন, ডেইলি স্টারের সামনে লাইভে, ওই যে লাইভে আছি ভাই, পরে ফোন দিতে। দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত রেখেছি, সেই জন্য কিন্তু সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং আমরা দেখছি ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট এই মুহূর্তে এখানে উপস্থিত হয়েছেন এবং তারা তাদের যে, যে নিরাপত্তা ফায়ার সার্ভিসে তারা তাদের যে কাজ এবং আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছেন এবং পুরো এলাকায় যেহেতু আমরা দেখছিলাম যে এখানে ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিট কিন্তু কাজ করছে এবং পুরো এলাকা জুড়ে কিন্তু আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছে এবং পুরো ভবনের বেশ কয়েকটি ফ্লোরে কিন্তু ইতিমধ্যে আগুন ছড়িয়ে পড়েছে এবং ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট এই মুহূর্তে কাজ করছে। আরো একটি ইউনিট যুক্ত হলো এইমাত্র এবং টোটাল চারটি ইউনিট কিন্তু ইতিমধ্যে এই এক পর্যন্ত আমরা দেখতে পেয়েছি। এবং পর্যায়ক্রমে আগুনের তাপমাত্রা এবং বৃদ্ধির সাথে সাথে কিন্তু আরো ফায়ার সার্ভিস ইউনিট বেশ কয়েকটি ইউনিট আসতে পারে এমনটাও জানানো হয়েছে। এবং সর্বশেষ তথ্য অনুযায়ী যদি বলা চলে যে এখানকার সার্বিক বিষয় অর্থাৎ এখানে আগুনের যে শিখা এখনো দেখা যাচ্ছে এবং পুরো এলাকা জুড়েই কিন্তু চলছে উত্তপ্ত পরিস্থিতি। এবং আমরা যদি এখানকার সার্বিক বিষয়টি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই পাশ থেকে এবং পুরো এলাকা এবং পুরো এলাকাতে কিন্তু ইতিমধ্যে কিন্তু ছাত্র জনতার যে রয়েছেন এবং তারা কিন্তু অবস্থান করছেন, যে কোনো সময় এবং যে কোনো উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হতে পারে। এবং সেই সার্বিক পরিস্থিতি বিবেচনায় কিন্তু আমরা দেখছিলাম যে এখানকার পুরোপুরি পরিবেশটি উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। এবং একই সঙ্গে এখানকার বিষয়টা যে রাস্তার উপরে যে আগুনের শিখা, লেলিহান শিখা রয়েছে এবং সেই তার পাশাপাশি ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট কিন্তু এখনো পর্যন্ত কাজ করছে এবং পুরো এলাকা জুড়ে অর্থাৎ এই এলাকাটি কিন্তু বলা চলে যে এখন পর্যন্ত আগুনে কালো আচ্ছন্ন হয়ে আছে এবং পুরো জায়গাটি কিন্তু ইতিমধ্যে একদম থমথমে একটা পরিস্থিতি এবং উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সেনাবাহিনী সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছেন, যদিও এখন পর্যন্ত আমরা দেখছি তারা পুরো এলাকাটি যে ব্রেকেট দিয়ে নিরাপত্তা চাদরে ঢেকে রেখেছেন এবং পুরো বিষয়টি হচ্ছে এখন পর্যন্ত বলা চলে যে সাধারণ সদস্য এবং মিডিয়া কর্মী থেকে শুরু করে সবাইকে কিন্তু ইতিমধ্যে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং সকলকে। দর্শক, আমরা দেখছিলাম যে এখানকার সার্বিক বিষয়টি এবং এবং এই মুহূর্তে এই মুহূর্তে আমরা দেখছি যে সেনা সদস্য যারা রয়েছেন তারাও কিন্তু সকলকে নিরাপত্তা বিষয় বেষ্টনী তৈরি পুরো এলাকা জুড়ে কিন্তু আমরা দেখছি সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন সেনাবাহিনী এবং পুরো জায়গাটাকে হচ্ছে নিরাপত্তা চাদরে রেখে দেওয়ার চেষ্টা করছেন। এবং আমরা এই মুহূর্তে রয়ে দেখছিলাম যে সেনা সদস্য যারা রয়েছেন তাদের সাথে পুলিশ সদস্য এবং আনসার ভিডিপি সহ যুক্ত হয়েছেন এবং একই সঙ্গে কিন্তু পুরো বিষয়টি কিন্তু একেবারে নিরাপত্তা ব্যবস্থা জোরদার রাখা হয়েছে। এবং তার পাশাপাশি যদি আমরা এখানে দেখছিলাম যে এখানকার সার্বিক পরিস্থিতি এবং পুরো এলাকা জুড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এবং এখানকার এখন পর্যন্ত কিন্তু বিক্ষুব্ধ জনতা কিন্তু এখানে রাস্তা অবস্থান করছেন এবং হাজার হাজার জনতা কিন্তু ইতিমধ্যে এখানে এসে উপস্থিত হয়েছেন এবং সেনা সদস্য যারা রয়েছেন তারাও কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবং একই সঙ্গে দেখছিলাম ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট কিন্তু ইতিমধ্যে চারটি ইউনিট কিন্তু উপস্থিত হয়েছেন এবং তারা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবং একই সাথে যদি দেখা যায় তার পাশাপাশি সেনা সদস্যরা কিন্তু চারপাশে অর্থাৎ একদম ভিতরে বাইরে এবং চারপাশে কিন্তু ইতিমধ্যে নিরাপত্তা চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। তাদের সাথে কিন্তু পুলিশ সদস্য সহ অন্যান্য সদস্যরাও কিন্তু যুক্ত হয়েছেন এবং পুরো এলাকায় কিন্তু এই মুহূর্তে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এবং অর্থাৎ এখানে যারা মিডিয়া কর্মী রয়েছেন তারাও কিন্তু অনেক সতর্কতার সাথে তাদেরকে কাজ করতে হচ্ছে এবং যে কোনো সময় যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন এবং অনেকেই নিরাপত্তা বেষ্টনী দূরে অবস্থান রেখে কিন্তু যতটুকু সম্ভব হচ্ছে তারা কাভারেজ দেওয়ার চেষ্টা করছেন। এখানকার সার্বিক পরিস্থিতি এবং সন্ধ্যার দিকে অর্থাৎ দশটার পরে যে ঘটনাটি ঘটে এবং শরীফ ওসমান হাদির এবং তার মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে ঢাকা এবং ঢাকার বাইরে সারা দেশে কিন্তু উত্তাল হয়ে উঠেছে। এবং এবং এইরকম যে জুলাই যোদ্ধা অর্থাৎ একজনকে জুলাই যোদ্ধাকে যেমন দিনে দুপুরে যেভাবে হামলার শিকার হয়েছেন এবং তিনি সাত দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে শেষ পর্যন্ত তিনি শহীদ হয়েছেন এবং তার এই ঘটনাকে কেন্দ্র করে কেউই আসলে সেটিকে মেনে নিতে পারছিলেন না এবং কোনো মানুষের আসলে মৃত্যু কামনা করা কামনা করে না এবং সবার মধ্যে কারো দুশ্চরিত্র যদি থাকে সেক্ষেত্রে আইনের আওতায় আসে বিচারের মুখোমুখি হবে এবং এমনটাই সকলের দাবি। এবং তার পাশাপাশি কিন্তু ইতিমধ্যে বলা চলে যে সকাল থেকে অর্থাৎ সন্ধ্যা থেকে কিন্তু সাধারণ মানুষের মধ্যে যে ভারতের আধিপত্যবাদ ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর যে মনোভাবটি এবং সেটি কিন্তু ইতিমধ্যে প্রতিফলিত হয়েছে এবং সেই বিষয় এবং অর্থাৎ এর মধ্যে কিন্তু যারা এখন পর্যন্ত যার যার অবস্থান থেকে তার যে এখন পর্যন্ত বলা চলে যে যার যার অবস্থান থেকে সবাই কিন্তু সতর্ক অবস্থা থেকে কাজ করা এবং সতর্কতার সাথে অবলম্বন করতে হবে এবং দেশ ও জাতির প্রতি এবং দেশের মানুষের প্রতি তাদের যে ভালোবাসা সেটি কিন্তু তাদেরকে বহিঃপ্রকাশে আসতে হবে এবং একই সাথে কিন্তু দেশের পক্ষে কথা বলতে হবে এবং সেই বিষয়গুলো কিন্তু আজকে এটা প্রমাণিত অনেকটাই যে বলা চলে যে সাধারণ মানুষের বিপক্ষে গিয়ে অর্থাৎ দেশ বিরোধী কোনো কার্যকলাপের সাথে যেই যুক্ত থাকুক না কেন তাকে কেউ আসলে সাধারণ মানুষ কিন্তু সেটি প্রতিহত করে এবং প্রতিবাদ জানায় এবং এমনটাই কিন্তু আজকে দেখানো যাচ্ছে যে যে পরিস্থিতি থেকে সেটাই বলা চলে। এবং আমরা দেখছিলাম যে ফায়ার সার্ভিসে বেশ কয়েকটি ইউনিট কিন্তু ভিতরে কাজ করার চেষ্টা করছিলেন এবং তারা কিন্তু ইতিমধ্যে বের হয়ে আসছেন এবং আগুন অনেকটাই নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে এবং এই মুহূর্তে দেখছিলাম যে অনেকটা নিয়ন্ত্রণে আনার জন্য ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট তারা কিন্তু কাজ করে যাচ্ছেন এবং সর্বোচ্চ চেষ্টা করছেন নিয়ন্ত্রণে আনার জন্য। তার পাশাপাশি কিন্তু বাইরের সার্বিক পরিস্থিতি সেটাও কিন্তু আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। একই সঙ্গে এখানকার সার্বিক বিষয়টি আপনাদেরকে এখানকার পরিবেশটাকে বোঝানোর চেষ্টা করছি এবং সেই সঙ্গে কিন্তু এখানকার সার্বিক বিষয় অর্থাৎ বলা চলে যে আজকের যে ঘটনাটি এবং সেটি কিন্তু একটি উজ্জ্বল দৃষ্টান্ত এবং একই সঙ্গে যে আধিপত্যবাদের বিরুদ্ধে যে রুখে দাঁড়া কথা বলার কারণে তার মুখ যে স্তব্ধ করার বিষয় অর্থাৎ যে সাধারণ মানুষের বিপক্ষে দাঁড়িয়ে যদি কেউ অবস্থান নেয় তাদের সেই কি ধরনের হতে পারে তাদের বিষয়গুলো এবং একই সঙ্গে একই সঙ্গে সাধারণ মানুষের ক্ষেত্রেও কিন্তু অনেকটা বলা চলে যে বিক্ষুব্ধ জনতা এই হাদির এই ধরনের একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা অর্থাৎ একজন জুলাই যোদ্ধার উপরে এভাবে আক্রমণ এবং যে হত্যাকাণ্ডের ঘটনাকে আসলে কেউ সাধারণভাবে স্বাভাবিকভাবে মেনে নিতে পারছে না বিধায় কিন্তু আজকে এই সকলে রাজপথে নেমে আসে। ঢাকা ঢাকার বাইরে থেকে অনেকে আসছে।
আমি তাদেরকে না করার জন্য তিনতলা আমি গ্লাস ভেঙে
তারপরেই এই ডেইলি স্টার
অর্থাৎ প্রথম আলোর পরপরই কিন্তু রেল স্টারের যে ভবনটি এবং সেটিও কিন্তু আজকে ভেঙে ফেলা হলো এবং একই সঙ্গে সেখানকার সার্বিক পরিস্থিতি এখানকার আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। এখানকার সার্বিক অবস্থা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। পুরো এলাকা জুড়ে কিন্তু ইতিমধ্যে রয়েছে এবং পুরো বিষয়টি আপনাদেরকে এখানকার অবজার্ভ দেখানোর চেষ্টা এবং একই সঙ্গে যে এখানে কিন্তু সেনাবাহিনী কিন্তু ইতিমধ্যে নিরাপত্তা ব্যবস্থা চারধারে রেখে দিয়েছেন এবং একই সঙ্গে কিন্তু পুরো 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 এলাকাটা কিন্তু এবং গত শুক্রবার অর্থাৎ বিজয়নগর পানিট্যাঙ্কির সামনে কিন্তু এই ওসমান শরীফ ওসমান হাদি তার যে হত্যাকাণ্ড এবং তার উপর হামলা করা হয় এবং তাকে গুলিবিদ্ধ অবস্থা তাকে হাসপাতালে নেওয়া হয় এবং পরবর্তীতে তাকে অ্যাপোলো হাসপাতালে নেওয়া একদিন চিকিৎসাধীন অবস্থা থাকা রাখা অবস্থা এবং পরবর্তীতে সে কিন্তু
আরো
তাকে জরুরিভাবে সিঙ্গাপুরে প্রেরণ করা হয়। এবং আমরা যদি এখানকার বিষয়টি একটু দেখাই, এবং এবং সেই জায়গা থেকে আমরা এবং সিঙ্গাপুরের চিকিৎসাধীন অবস্থায় কিন্তু সে মৃত্যুবরণ করে। এবং এখানকার এখন পর্যন্ত বলা চলে যেখানকার সার্বিক বিষয় এবং সেই বিষয়টি আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এবং পুরো এলাকা কিন্তু সেনাবাহিনী একেবারে নিয়ন্ত্রণে রেখেছেন এবং এবং পুরো এলাকাটি যে নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছেন এবং এখানকার সার্বিক বিষয়টা এবং আমরা আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে আজকের এই পুরো কারণ বাজার এলাকাটি এই মুহূর্তে কি অবস্থা রয়েছে এবং সেই জায়গাটিতে দেখবেন আপনার হাজার হাজার জনতা কিন্তু এখানে অবস্থান করেছেন এবং একই সঙ্গে কিন্তু সেনাবাহিনীর সদস্য যারা রয়েছেন তারাও কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছেন এবং পুরো এলাকাটি কিন্তু নিরাপত্তা চাদরে ঢেকে রাখা হয়েছে। এবং এখন পর্যন্ত বলা চলে যে ধারা দিলে যে ডেইলি স্টারের ভবনটি এবং একই সঙ্গে যে প্রথম আলো ভবনটি, দুটি ভবন কিন্তু ইতিমধ্যে আজকে তাদের প্রধান কার্যালয়টি কিন্তু ইতিমধ্যে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, বিক্ষুব্ধ জনতা পুড়িয়ে দিল। এবং একই সাথে কিন্তু এখানকার যে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য কিন্তু ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট কিন্তু প্রায় চারটি ইউনিট আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি যে তারা কাজ করেছে এবং পুরো এলাকাটি আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। অর্থাৎ দুটি ফ্লোরে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনাটি ছড়িয়ে পড়ে এবং সেই দুটি ভবনের আগুনের বিষয়টি কিন্তু ইতিমধ্যে এখন পর্যন্ত বলা চলে অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে। ইয়া আছে
আপনারা পিছনে যান, এদিকে আসেন, আপনারা পিছনে
সাঁইত্রিশ তলা। দর্শক, আমরা এখানকার সার্বিক পরিস্থিতি দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে এবং এই মুহূর্তে দেখছিলাম যে ফায়ার সার্ভিসের ইউনিট গুলো বেশ কয়েকটি ইউনিট কিন্তু ইতিমধ্যে কাজ করেছেন এবং তারা পর্যায়ক্রমে কাজ করছেন এবং এবং আমরা এখানকার সার্বিক বিষয়ে আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি জানানোর চেষ্টা করছিলাম। হয়তো আবারও আপনাদেরকে সার্বিক বিষয় আবার দেখানোর চেষ্টা করব এবং পরবর্তীতে সার্বিক পরবর্তী পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এবং এখন পর্যন্ত এই পর্যন্ত দেখছিলাম যে সাধারণ জনতা যারা রয়েছেন এবং সাধারণ মানুষ যারা রয়েছেন এবং তারা কিন্তু এখনো পুরো রাস্তাতে তার পাশে অবস্থান করছেন এবং রাস্তার সামনে রাস্তার সামনে কিন্তু ইতিমধ্যে আহ রয়েছেন। এবং আমরা এখানকার বিষয়টি যদি একটু লক্ষ্য করবেন আপনারা যে পুরো এলাকা জুড়েই কিন্তু বিক্ষুব্ধ জনতা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন এবং একই সাথে কিন্তু সাধারণ নাগরিক যারা রয়েছেন তারাও কিন্তু অবস্থান করছেন এবং অনেকে উৎসুক জনতাও দেখতে এসছেন এবং তার পাশাপাশি হচ্ছে বিক্ষুব্ধ জনতাও কিন্তু এখানে অগ্নিসংযোগের ঘটনাগুলো ঘটে এবং তারা কিন্তু সেখান থেকে পরবর্তীতে পুলিশ এবং সেনাবাহিনীর ধাওয়া খেয়ে কিন্তু ইতিমধ্যে এখান সেখান থেকে অবস্থান নিয়েছে। এবং এখন পর্যন্ত বলা চলে যে এখানকার সার্বিক পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। পরবর্তীতে আবারও যুক্ত হবো, সেই পর্যন্ত এখন ভালো থাকুন এবং ইতিমধ্যে সঙ্গেই থাকুন। এবং আমাদের আরো কয়েকজন সহকর্মী রয়েছেন শাহবাগ এলাকায় এবং ধানমন্ডি এলাকায় এবং তারাও পরবর্তী আপডেট দিবে আপনাদেরকে এবং সেখানকার সার্বিক পরিস্থিতি জানানোর চেষ্টা করবে। এতক্ষণ আমি তানভীর আহমদ আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম এবং ডেইলি স্টার এবং প্রথম আলোর অগ্নিকাণ্ডের ঘটনা সর্বশেষ পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করছিলাম।
ভাই, আপনি কেন এদিকে আসছেন? পিছনে।